অনেকেই আমাকে বলেছো যে আমাদের জায়গাগুলোকে কি করে পরিষ্কার করব। আমাদের জায়গাগুলো কালো হয়ে থাকে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু ধীরে ধীরে ওইগুলো কালো হয়ে যাচ্ছে, আমরা টাইমের অভাবে পরিষ্কার করতে পারছি না, তাহলে আমরা কি করে পরিষ্কার করব। তো চলো আজকে তোমাদেরকে সেইগুলোই বলবো, কিভাবে ক্লিন করবে, কিভাবে পরিষ্কার করবে। ন্যাচারালি ঘরে বসেই তোমরা পরিষ্কার করতে পারো, তার জন্য তোমাদেরকে এক্সট্রা কোনো ফেস ওয়াশ লাগবে না, এক্সট্রা কোনো কিছুই লাগবে না। তো কি করে তোমরা পরিষ্কার করবে, স্কিপ করবে না, ভিডিওটা ফুল দেখবে, অনেক ইনফরমেটিভ হতে চলেছে। অনেকেই আমাকে এই এটা নিয়ে কমেন্ট করেছে কি আমাদের যে প্রাইভেট পার্ট আছে সেটা আমরা কি করে ক্লিন করব। অনেক কালো হয়ে থাকে, আমরা বুঝতে পারি না, বাট ওটাকে আমাদের পরিষ্কার করা আছে। অনেকদিন পরিষ্কার না করতে করতে ওর থেকে একটা স্মেল আসে। ওই জায়গাটা পরিষ্কার করার জন্য তোমাদের কোনো এক্সট্রা কিছুই লাগবে না। ঘরের মধ্যে তোমাদের টারমারিক আছে, টারমারিক নেবে, টারমারিক দিয়ে একটু এরকম করে লাগিয়ে রাখবে, একটু সময় লাগিয়ে রাখবে। আর ওই টারমারিকটা দিয়ে একটু লাগিয়ে রেখে পরে আস্তে আস্তে ওটা ধুয়ে ফেলবে। টারমারিক দিয়ে কিন্তু ওটাকে হালকা করে একটু ডলা দেবে, এরকম করে স্কিনে টারমারিকটা লাগালে, হলুদটা লাগালে, হলুদটা লাগিয়ে আস্তে আস্তে করে ওটাকে ঘষবে। যদি ওই জায়গাটা কালো থাকে, ওই তুমি যে ঘষছো না, ওই হলুদের সাথে সাথে ওই কালোটা কিন্তু উঠে আসবে। বেসনের মধ্যে এইটুকু দুধ দেবে, দুধ দিয়ে তার মধ্যে হলুদ লাগাবে, হলুদ দিয়ে ওটাকে সুন্দর করে মিক্স করবে, এমনভাবে পেস্ট করবে ওটা যেন বেশি পাতলাও হয়ে না যায়, বেশি গাঢ় হয়ে না যায়, মিডিয়াম পেস্ট করবে। করে ওই জায়গাতে এরকম করে লাগিয়ে রাখবে, একটু সময় লাগিয়ে রাখবে। লাগিয়ে রাখলে দেখবে হালকা একটু শুকনো শুকনো ভাব আসছে, পুরোটা কিন্তু শুকাবে না, কেন ওইটা ড্রাই হয়ে যায়, শুকানোর সাথে সাথে ড্রাই হয়ে যাবে, তার জন্য কিন্তু পুরো ওটাকে শোকাবে না। হালকা যখন শোকাবে ওটাকে হালকা করে এরকম করে ঘষা দেবে। যখন ওটা ঘষবে না, তোমাদের যে ব্ল্যাক স্কিনটা আছে, যে ডেড স্কিনটা আছে, ওটা কিন্তু উঠে যাবে। তারপরে তোমাদের ওই যে কালো জায়গাটা কিন্তু ফর্সা হয়ে যাবে। আর তোমরা তো জানোই হলদি হচ্ছে গিয়ে অ্যান্টিসেপটিক। যদি তোমাদের কোথাও কেটে যায়, কিছু হয়ে যায়, যেমন ধরো সারাদিন গরমের মধ্যে বাইরে দৌড়াদৌড়ি করছো, দেখবে দেখবে তোমাদের কুচকির পাশ থেকে না একটা দাগ চলে আসে, ওখানে কিন্তু অনেকের ঘায়ের মতনও হয়ে যায়, ওটা কিন্তু ইনফেকশন, তোমাদের যে পাসিনা আটকে যাচ্ছে সেটার কিন্তু ইনফেকশন। আর তখন যদি তোমরা এই হলুদ দিয়ে ওই জায়গাগুলোকে ক্লিন করো, হলুদে কিন্তু অনেক কাজ দেবে, তোমাদের ওই জায়গাটা কিন্তু ঠিকও হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। হলুদ কোনো জায়গায় কেটে গেলে তোমরা জানো হলুদ লাগাতে হয়, তো হলুদ কিন্তু খুব ভালো জিনিস। তোমরা কিন্তু ওই প্রাইভেট পার্টসকে হলুদ দিয়ে পরিষ্কার করতে পারো। হলুদ দিয়ে পরিষ্কার করলে কখনোই তোমাদের জায়গা কোনো খারাপ আসবে না, কোনো ইনফেকশন আসবে না, আর তার সাথে সাথে অনেকটা স্মেলও কম করবে। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা দাবিয়ে রাখো। তো চলো আজকের ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর আমার ভিডিওটাকে লাইক করতে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। আর এরপরে তোমাদের কি কি ভিডিও চাই আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে দিও। Okay, tata, bye bye.